Shafiqul Alam, ওই বিষয়টা আমি এখনো কনভিন্স না। বন্দর, করিডোর, এইসব স্পর্শকাতর বিষয়ে রাজনৈতিক মতৈক্য ছাড়া বা নির্বাচিত সরকার ছাড়া, নির্বাচিত সরকার ছাড়া
আমরা আমরা we got mandate to do everything. আমরা we got mandate to do everything, everything.
everything.
আমাদের প্রত্যেকটা কিছুর ম্যান্ডেট আছে।
আমি আসলে
আমি রাজনীতি, আমাদের সংস্কার হচ্ছে মেন ম্যান্ডেট, এখন সংস্কারে সব কিছু পড়ে। কি পড়েন আপনি আমারে বলেন?
জি Shafiqul Alam, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ক্ষেত্রে সরকার যেমন, তার চেয়ে বেশি আন্তরিক হাসনাত আব্দুল্লাহ এবং তার সাথে যারা ছিলেন তাদের জন্য যমুনার সামনে আন্দোলন করার অনুমতি আছে, তাদেরকে ঠান্ডা হাওয়া দিয়ে পানি খাইয়ে একরকম আদর যত্ন করা হয়েছে। মানে এমন কি আছে যে আমি যে আমি আমি শেষ করি, আমি
আমার আমার জানা মতে বিএনপি বা এর আগে হেফাজত যারা ইয়ে করেছিল তাদের সময় তো বোধহয় উত্তর সিটি কর্পোরেশন ওরা ঠান্ডা পানি দিয়েছে।
আমি একটু শেষ করি। যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাকরাইল মোড় পার হচ্ছিল, আমরা কিন্তু আসলে সেই চিহ্নটি দেখিনি, বা শিক্ষকদের আন্দোলন যখন হচ্ছিল শাহবাগে, তখনও কিন্তু এত খাতির যত্ন আমরা দেখিনি। যখন নারীরা সংগ্রাম করছিল নারীদের নিরাপত্তা ইস্যুতে, তখনও কিন্তু এই খাতির যত্ন আমরা দেখিনি। মানে কাউকে পানি খাওয়াবো, কাউকে মায়ের খাওয়াবো, কেউ পাবে ঠান্ডা, কারোর জন্য ডান্ডা, মানে কেউ বানাবে মঞ্চ, কেউ রাত কাটাবে পিচ ঢালা পথে। সরকার কি এই নিয়মে বিশ্বাসী কিনা?
গভর্নমেন্ট গত নয় মাসে এরকম কয়টা ঘটনা ঘটেছে আপনি জানেন? এইরকম ঘটনা ঘটেছে দুইশো ষাটের মতো, দুইশো পঞ্চাশের ঊর্ধ্বে আমি বলবো। তো প্রত্যেকটার ক্ষেত্রেই তো আমরা যতটা মানবিক হওয়ার দরকার আমরা মানবিক হয়েছি প্রত্যেকটার ক্ষেত্রেই। খুব রেয়ার অকেশনে পুলিশ লাঠি চার্জ করতে বাধ্য হয়েছে, খুবই রেয়ার। বাংলাদেশে যেটা নিয়ম ছিল আগে যে কিছু হলেই আপনি টিয়ার গ্যাস মারবেন, কিছু হলেই আপনি রাবার বুলেট মারবেন, শর্টগানের পেলেট মারবেন, সেই জায়গায় আমাদের পুলিশ অনেক ক্ষেত্রে মানবিকভাবে এগুলো হ্যান্ডেল করেছে। আমরা মনে করি যে গত নয় মাসে আমরা যেভাবে পাবলিক প্রোটেস্টগুলোকে যেভাবে ম্যানেজ করেছে এটা এক্সাম্পলারি সেভাবে, এবং সেই আলোকেই ইয়েগুলো হচ্ছে। আপনি দেখেন না,
জি, মানে বিষয়টাকে এমন যে যে আন্দোলনগুলো সরকারের পছন্দের সেইখানে একরকম।
পছন্দ অপছন্দের বিষয় না।
জি
যারা আন্দোলন করছেন আমরা বলছি যে আপনারা নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করেন। অনেক ক্ষেত্রে আমরা বলছি যে আপনাদের গ্রাইভেন্সগুলো আমাদেরকে জানান, আমাদের সুনির্দিষ্ট মন্ত্রণালয় আছে তাদেরকে জানান, তারা আপনাদের সাথে বসবেন। এবং অনেক ক্ষেত্রে তো কাজ হচ্ছে, কথাও হচ্ছে। আমরা এটা পুরো একটা গভর্নমেন্ট এই নয় মাসের মধ্যে দুইশো পঞ্চাশটার মতো এত বড় প্রোটেস্ট হ্যান্ডেল করে, it's not a matter of joke. খুবই আমরা, আমি তো বলবো যে আমরা অনেক সুস্থিরভাবে শান্তভাবে এই পুরো বিষয়গুলো হ্যান্ডেল করা হয়েছে।
জি, আপনি বলেছেন সরকার বসে নেই, সরকার কাজ করছে, কিন্তু কিছু কিছু বিষয় আমরা দেখি এক রাতের মধ্যে সিদ্ধান্ত হয়ে যায়। আমি এক্সাম্পল দেখাবো, তার আগে একটা প্রশ্নের উত্তর একটু জেনে নিতে চাই। ছাত্র উপদেষ্টাদের সামনে ঠেলে দেওয়া হয়, বিষয়টা কি এমন কিনা? কেননা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমস্যায় তথ্য উপদেষ্টা কেন সেখানে গিয়েছেন, শিক্ষা উপদেষ্টা কেন যাননি? এর আগে আমরা দেখেছি নাহিদ ইসলামকে।
শিক্ষা উপদেষ্টা কালকে চিটাগাংয়ে ছিলেন,
জি
আর ছাত্র উপদেষ্টা উনি ইয়ে নাহিদ ইয়ে মাহফুজ তথ্য উপদেষ্টা উনি ঢাকায় ছিলেন। তো শিক্ষা
এর আগে নাহিদ ইসলাম যখন গিয়েছিলেন জগন্নাথের একই আন্দোলনে, তখন কি শিক্ষা উপদেষ্টা চট্টগ্রামে ছিলেন?
না, কারণ হচ্ছে যে এনাদের সাথে ওনাদের একটা যোগাযোগ ছিল অনেক আগের থেকেই, ওনারা তো আন্দোলন করেছেন। তো যারা যারা আন্দোলন করছেন তারা হয়তো বা নাহিদের সাথে আন্দোলন করেছিলেন। তো এখানে যদি দেখা যায়, যেমন আমি যমুনা টিভিকে ভালো চিনি, আমাকে বলতে পারে তুমি যমুনা টিভির সাথে তুমি কথা বলো, ব্যাপারটা এরকম।
জি, আসলে এই সিদ্ধান্তটা উপদেষ্টা পরিষদের সম্মিলিত সিদ্ধান্ত হয়েছে কিনা, কেননা যখন আমরা দেখছি মাহফুজ আলম সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের ডিজিটাল মবের শিকার হচ্ছেন তার একটি ফেসবুক স্ট্যাটাসকে ঘিরে, এবং একটি স্ট্যাটাস দেওয়ার দশ মিনিটের মাথায় তিনি সেটা ডিলিটও করেছেন, কেননা তাকে এবং তার পরিবারকে ঘিরে যেভাবে আক্রমণাত্মক বিভিন্ন হুমকি আসছিল, সেই একটা অবস্থায় তাকে এরকম একটা লোক সমাগম জায়গায় পাঠানো উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত যদি হয়, আমি ঠিক জানি না, আপনি পরিষ্কার করবেন আমাকে, সেটা কি আসলে খুব সুচিন্তিত সিদ্ধান্ত হয়েছে কিনা?
উনি সরকারের হয়েই গেছেন ওইখানে, উনি যে ওইখানে কথা বলতে গেছেন, he was representing the government. এখানে তো কোনো ইয়ে নেই। অনেক ক্ষেত্রে যেটা হয় যে যে আপনি যদি ফেসবুকে কমেন্ট করেন, অনেক ক্ষেত্রে পার্সোনাল কমেন্টও হয়, সেটা আমরা ধরছি না। কিন্তু যখন উনি ফিজিক্যালি ওইখানে গিয়েছেন, he was representing the government. তো ফলে খুবই অনাকাঙ্ক্ষিত যে এইটা বোতল একটা ছোড়া হয়েছে। ওই বোতলে পানি থাকতে পারতো, বোতলে আরো এক্সপ্লোসিভ থাকতে পারতো।
জি
কিন্তু ভয় অবশ্যই একটা খুবই, এটা একটা আমি বলবো যে এক ধরনের ক্রাইম হয়েছে।
জি রাখাইনে তথাকথিত মানবিক করিডোর, নিউমুরিং টার্মিনাল, বিদেশিদের ইজারা ও সামরিক সরঞ্জাম তৈরির কারখানা স্থাপনের চক্রান্তের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে বাম গণতান্ত্রিক জোট। রাজনৈতিক দলগুলোর মতামত উপেক্ষা করেই কি সরকার এসব স্পর্শকাতর সিদ্ধান্ত নিয়ে ফেলছে কিনা?
বামরা যে এখনো অনেক পিছিয়ে পড়ে আছে সেটার একটা নমুনা। আবারও আমরা বলবো যে বামরা যেন ভিয়েতনাম সফর করে আসে, তারা দেখে যে ভিয়েতনামে এরকম বোধহয় চুয়াল্লিশটা পোর্ট আছে, অনেকগুলোই পোর্ট প্রাইভেট কোম্পানি অপারেট করছে, বিদেশিরা অপারেট করছে। ওরা যেন মালয়েশিয়া ঘুরে আসে, মালয়েশিয়া অনেকগুলো পোর্ট বিদেশিরা অপারেট করছে। তো এই এইগুলো এই এই যে আপনি যে যে এই যে এই ইস্যুগুলো যে উঠছে, এটা বোঝা যায় যে আপনি আপনার কোকুনের মধ্যে আছেন, আপনি বাইরে কি হচ্ছে আপনি পড়ছেনই না, জানছেনই না। অনেকগুলো যে যে মালয় যে ভিয়েতনামে যে একটা পোর্ট যারা অপারেট করছে তার একটা বড় হচ্ছে হলো A P Moller Maersk. A P Moller Maersk ওয়ার্ল্ডের one of the largest shipping company, world of the largest terminal operator. আমরা তাদের সাথে কথা বলছি। ড্যানিশ কোম্পানি, ওয়ার্ল্ডের সত্তর আশিটা টার্মিনাল ওরা অপারেট করে। তো আমার আমি ওনাদেরকে বলবো যে ভাই একটু আপনি ভিয়েতনামে একটু, Vietnam communist country by the way, ভিয়েতনাম কিন্তু এখনো ফুললি কমিউনিস্ট কান্ট্রি।
জি
ওনার জন্য ওনারাও তো লেফটিস্ট পার্টি করেন, ভিয়েতনামটা একটু ঘুরে আসেন। আমরা কেন নিউ মুরিং টার্মিনাল বলেন বা আমরা বে টার্মিনাল বলেন বা লালদিয়ার টার্মিনাল বলেন, এটা আমরা কেন দিচ্ছি? আমাদের বাংলাদেশের পুরো পোর্ট হচ্ছে ইকোনমিক হৃদস্পন্দন। আপনি ইকোনমিকে বড় করবেন। আজকে যে আপনি যমুনা গ্রুপ, যমুনা গ্রুপ একটা ম্যাসিভ অ্যামাউন্ট অফ আপনার এক্সপোর্ট করতে গেলে, বা পুরো বাংলাদেশে আমরা এখন এক্সপোর্ট করি কত, পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো। আমি যদি পাঁচ বছর এটাকে একশো বিলিয়ন ডলারে নিতে চাই, এই পুরো এক্সপোর্টটা তো চিরং পোর্ট দিয়ে হবে, মংলা এটা পারে না, বেনাপোলও পারে না। তো এটা করতে হলে যে লেভেল অফ এফিসিয়েন্সি লাগবে লজিস্টিক্যাল, সেটা আমার নাই বলতে হবে।
জি
আমি এই এই জায়গায় আমাকে বিদেশি কোম্পানি, এবং আমরা থুড়ি বুড়ি ছোটোখাটো কোনো কোম্পানির সাথে কথা বলছি না, আমরা কথা বলছি ওয়ার্ল্ডের যারা লার্জেস্ট পোর্ট অপারেট করে আসে তাদের সাথে কথা বলছি। তারা এটা অপারেট করবে, তারা এই কাজগুলো অনেক জায়গায় করছেন, অনেক খুব এফিসিয়েন্টলি করছেন।
কিন্তু একটি অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক দলগুলোর মতামত উপেক্ষা করে এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে কিনা?
অন্তর্বর্তীকালীন সরকারের মূল স্লোগানটা, মূল যেটা ছিল সেটা হলো সংস্কার। আর এটা হচ্ছে বাংলাদেশের খুবই ভাইটাল একটা সংস্কার। আপনি এই চিরাং পোর্ট সংস্কার করবেন না, আপনার জব তৈরি হবে না। জব তৈরিটা আমাদের একটা বড় ম্যান্ডেট।
কিন্তু সকল
এই সংস্কারটা আমাদের প্রতিটা দেয়ালে দেয়ালে লিখে দেওয়া হয়েছে।
দেয়ালে লেখা হয়েছে, সংস্কার কমিশনের রিপোর্ট দিয়েছে, কিন্তু রাজনৈতিক দলগুলোর মতৈক্য ছাড়া এই ধরনের স্পর্শকাতর বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিতে পারে কিনা?
হ্যাঁ হ্যাঁ, মতৈক্যের তো বিষয় না। আমরা তাহলে পরের দিন কয়দিন পরে বলবো যে আপনাদের মতৈক্য ছাড়া আপনি ট্যাক্স উঠাবেন না। আপনি আমাকে ম্যান্ডেট দিয়েছেন, আমি সেই ম্যান্ডেট, আমি একটা রেভলিউশনের থেকে ম্যান্ডেট পেয়েছি, সেই ম্যান্ডেটটা নিয়ে আমি এসেছি। আমি একটা পুরো বিপ্লবের ম্যান্ডেট নিয়ে এসেছি এখানে। এবং আমার প্রত্যেকটা কথায় কথায় আমার হচ্ছে যে আমার সংস্কারটা, আমার সংস্কার এটা একটা মোস্ট ইম্পর্টেন্ট সংস্কার, এটা যার কারণে আমাদের জব তৈরি হবে। এই যে মানুষের অস্থিরতা, মানে জব নাই তো। আপনি দশ পনেরো বছর ধরে আপনি উন্নয়নের গল্প করেছেন, কিন্তু জব ছিল না। Young man are angry, young women are angry.
পোর্টগুলো বিদেশিদের হাতে পরিচালনার দায়িত্ব দিলে আসলে কি করে কি করে কর্মসংস্থান তৈরি হতে পারে, একটু বুঝিয়ে বলবেন।
আপনি আমাদের নাই তো, আমাদের নাই তো। আপনি যখন ইটিভি ইয়ে হলো, শোনেন, ইটিভি যখন বাংলাদেশে চালু হলো, ওরা সাইমন ড্রিংকে নিয়ে এসেছিল, বিদেশিদেরকে নিয়ে
জি জি, সেটা কি সেটা কি বিদেশি চ্যানেল ছিল? সেটা তো দেশি চ্যানেলে দেশি চ্যানেলে বিদেশি বিশেষজ্ঞ ছিল।
না, বিদেশি চ্যানেল নাই, কাকে আমরা বলছি তো, আমাদের পোর্টটা তো আমাদের থাকছে, অপারেটরটা বিদেশি।
জি জি,
ঠিক তেমনি আপনি যে আদমজি বন্ধ হয়েছিল না, অনেক চিল্লাচিল্লি করেছিলেন আমাদের ইয়েরা, কি আদমজি বন্ধটা কি খারাপ হয়েছে? আদমজির যে জায়গা, আদমজি ওইখানে বিশ পঁচিশ হাজার লোকের ওইখানে সংস্কার হতো, ওরা বসে বসে বেতন নিতেন। ওই জায়গাটা ওদেরকে টাকা পয়সা দিয়ে বুঝিয়ে দিয়ে ওই পুরো জায়গায় একটা ইপিজেড করা হয়েছে, ওইখানে এখন দুই লক্ষ লোকের কর্মসংস্থান হয়েছে।
তা আপনি এই যে আপনি যে পুরো পুরনো একটা মাইন্ডসেট নিয়ে আসেন, এটা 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 কোনো এইটা পৃথিবীতে কেউ এই ধরনের কথা শুনলে মানুষ হাসে না।
জি
আপনি রোহিঙ্গা ক্রাইসিস এত বছর ধরে পড়ে আছে, কিছু হচ্ছে না, তা আমরা এটা দেখব না? আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ সবার সাথে কথা বলছেন। এই প্রফেসর Yunus ইউএন ইউএনএ যে বলেছেন, বলার ফলে ওনার বলার কারণে একটা অ্যাডপ্ট রেজুলেশন অ্যাডপ্ট হয়েছে, এবং যার কারণে এবছর সেপ্টেম্বরে একটা বড় সম্মেলন হচ্ছে, একশো সত্তরটা দেশে সেখানে পার্টিসিপেট করবে রোহিঙ্গা নিয়ে। তিনি এটা বলবেন না, এটাও তো সংস্কারের পার্ট। কারণ রোহিঙ্গা ক্রাইসিসটা পড়ে আছে, কারো it's no one's baby, এটা পারসিকিউটেড মাইনরিটি, তার জন্য
জি জি Shafiqul Alam, অন্তর্বর্তী সরকারই যদি সব করে তাহলে তো নির্বাচিত সরকারের আর দরকার নেই, তারা এসে কি করবে?
না না এটা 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 তো ফালতু আলাপ।
তারা এসে কি করবেন?
এটা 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 কি আমাদের নির্বাচনও আমার সংগঠিত করা আমাদের কাজ, এবং নির্বাচন আগ পর্যন্ত যতগুলো ক্রাইসিস আছে, যতগুলো বিষয় আছে, আমি প্রত্যেকটা করা আমার কাছে। আপনি ভেবেন না যে আমরা ওই যে তিন মাসের এই যে আমরা ক্লাসিক্যাল যেটা কেয়ারটেকার, আপনি সেই কেয়ারটেকার গভর্নমেন্টের মুডে আছেন, ভাবছেন যে ওই যে কেয়ারটেকার গভর্নমেন্ট যে তিন মাসে যে কাজগুলো করতো, আমরা কিছু করব না, খালি ইলেকশন করব, নতুন ভোটার লিস্ট করব, ইলেকশন করেছে। আমরা তো সেই জন্য আসি নাই।
জি,
আমাদের ম্যান্ডেটটা খুবই পরিষ্কার, সংস্কার, এবং আমরা ইলেকশনটা করব এই সংস্কারের একদম শেষে যে ইলেকশন হবে, আমরা একটা পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে হ্যান্ড ওভার করে আমরা চলে আসব। এবং যে ইলেকশনটা হবে হচ্ছে ডিসেম্বর থেকে জুনের যে কোনো একটা সময়।
ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো একটা সময়। এই প্রসঙ্গে আসবো, বন্দর প্রসঙ্গে যেহেতু ছিলাম আর একটা প্রশ্ন করিনি আমি। চট্টগ্রাম বন্দরকে বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেছেন, কেন আমি এটি নিয়ে ভাবি? একজনকে বলেছিলাম চট্টগ্রাম বন্দর হচ্ছে বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড দুর্বল হলে ডাক্তার বৈদ্য সবকিছু আনো, মেরামত হবে, কিন্তু চলবে না। বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হলো চট্টগ্রাম বন্দর, তাহলে যে সাইজের হৃৎপিণ্ড আছে ওই সাইজে চলে না। এই হৃৎপিণ্ড বিশ্ব সাইজে সাইজের হৃৎপিণ্ড হতে হবে। কাজে আমরা বললাম যে পৃথিবী সেরা বন্দর ব্যবস্থাপক যারা আছে তাদেরকে ডাকো। দেখলাম যে আগেই ডাকা হয়েছে, মানে আওয়ামী লীগ সরকারই আসলে ডেকেছিল, কিন্তু কাজটা হচ্ছে না। আমি নৌ পরিবহন উপদেষ্টাকে বলেছি আমি আর শুনতে চাই না, অমুক তারিখের মধ্যে দিয়ে মধ্যে সব দিয়ে দিতে হবে। যারা বন্দরের ব্যবস্থাপনায় অভিজ্ঞ, পৃথিবীর সেরা যারা, তাদের দিয়ে এই কাজ করাতে হবে যেভাবেই হোক। মানুষ যদি রাজি না হয়, জোরাজুরি নয়, রাজি করিয়েই করতে হবে। কারণ এটা এমন এক বিষয়, পুরো জিনিস শুনলে রাজি না হওয়ার কোনো কারণ নেই। পুরো জিনিস আসলে কি, আর মানুষ যে রাজি সেইটা আসলে কি করে বুঝলেন আপনারা?
না, মানুষ পুরোপুরি রাজি। মানুষ কি জব দেখতে চায় না? আমি তো বললাম, আপনি বাংলাদেশে বাংলাদেশে শোনেন, বাংলাদেশে কোনো জব তৈরি হবে না যদি আপনি চিটাগং পোর্ট এফিশিয়েন্ট না করেন, কোনো জব তৈরি হবে না।
সেটার ক্রাইটেরিয়া, মানদণ্ড আমি জানতে চাই।
নতুন আপনি প্রচুর মিলিয়নস অফ জব তৈরি করতে চান, আপনার এটার জন্য মেন ক্রাইটেরিয়া হচ্ছে চিটাগাং পোর্ট এফিসিয়েন্ট করতে হবে। This is the main vital জিনিস। আপনাকে একটা বড় কোম্পানি, ধরেন একটা বড় কোম্পানি বাংলাদেশে ইলেকট্রনিক্স বানাবে, তার কাজটা না বাংলাদেশে এসে বিক্রি করা, তার কথা হচ্ছে আমি ওয়ান বিলিয়ন ডলার আমি এক্সপোর্ট করব, আমি এই ওয়ান বিলিয়ন ডলারে আমি প্রতি বছর আমি টু বিলিয়ন ডলার বাংলাদেশের থেকে এক্সপোর্ট করে নিয়ে যাবো বিদেশে ওই জায়গায়। তো সে যখনই দেখবে যে চিটাগাং পোর্ট তার এই বড় এক্সপোর্ট কনসাইনমেন্ট হ্যান্ডেল করার মতো অবস্থা নেই, সে ইনভেস্ট করবে না তো। আর সে ইনভেস্ট না করলে আমার এখানে জব তৈরি হবে না। আপনি জব তৈরি করতে চান, অনেক জব আপনার চিটা পোর্টকে হ্যান্ডেল করতে হবে। আমাদেরকে কিহাকসুন বলেছেন, এই যে ইয়াং ওয়ানের প্রধান, উনি বলেছেন যে দেখেন আমরা গার্মেন্টসে যে যেগুলো শিপমেন্ট করি, আমরা করি কি ডেনিম করি, আমরা টি শার্ট করি, আমরা শার্ট করি, প্যান্ট করি, মাঝে মধ্যে স্যুট করি, এবং এগুলো low item, low cost item. এবং এটা যেটা হয় যে এটা টার্ন অ্যারাউন্ড টাইম হচ্ছে তিরিশ চল্লিশ দিন। তারা আমাকে এক্সপোর্টের অর্ডারটা দিল, আমি অর্ডারটা নিলাম, আমি প্রসেস করলাম, করে আমি এক্সপোর্ট করে ফেললাম তিরিশ চল্লিশ দিনে। কিন্তু যেই আইটেমটা, যেমন লঞ্জিরি, যেই আইটেমটা আপনার দশ দিনের বা ফ্যাশন আইটেম যেটার অনেক দাম, হ্যাঁ, গুচির একটা ব্যাগ বা ইয়ে, তো এই আইটেমটা যদি আমি করতে যাই, এটার জন্য আমার এক্সপোর্ট দেওয়ার টাইম হচ্ছে পনেরো দিন, দশ দিন।
হুম
সে আমাকে খুব দ্রুত এক্সপোর্ট করতে, আমার সেই দ্রুত এক্সপোর্ট করার জন্য আমাদের চিটাগাং পোর্ট এখনো রেডি না, আমাদের এই রেডি করতে হবে। আর আমরা দ্রুত এক্সপোর্ট করতে পারি নাই বলেই আমাদের এই যে ট্রান্সশিপমেন্ট করে সেই নিউ দিল্লিতে নিয়ে যেতে হতো ট্রাকে করে, ওইখান থেকে আবার ফ্লাই করাতে হতো।
Shafiqul Alam, জি, খরচটা খরচটাও তখন খরচ তো কমই ছিল।
না না, খরচ এটা এয়ার শিপমেন্টের জন্য খরচ কম, কিন্তু আপনি পুরো জিনিসটা, আপনি বাংলাদেশে, বাংলাদেশের কোনো মিনারেল সোর্স নাই।
জি জি
বাংলাদেশের যদি গ্রোথ হতে হয়, ম্যাসিভ গ্রোথ হতে হয়, বাংলাদেশকে এক্সপোর্ট লেড গ্রোথ হতে হবে। আর এক্সপোর্ট লেড গ্রোথের মূল শর্ত হচ্ছে আপনি আপনার পোর্টকে এফিসিয়েন্ট করবেন।
Shafiqul Alam, কি লাভ হবে মোটামুটি বুঝেছি, কিন্তু ওই প্রশ্নের উত্তর আমি এখনো পাই পাইনি। জনগণ রাজি এটা কি করে বুঝলেন?
না, জনগণ তো রাজি, সবাই তো আমাদেরকে জানাচ্ছেন, আমরা জানাচ্ছেন তো সবাই, আমরা সবাই জানাচ্ছেন।
মানে কিভাবে বুঝলেন? কে জানাচ্ছে?
আমরা চিরাঙে যে কথা বলেছি, না না, আপনি হয়তো বা বামদের দ্বারা ইনফ্লুয়েন্স হয়েছেন, বামদের যারা ইনফ্লুয়েন্স হলে বাংলাদেশে জব হবে না, বাংলাদেশে জব হয় না, বাংলাদেশকে ওনারা ডুয়ার বানিয়ে, বনসাই বানিয়ে রাখতে চান,
আমি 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 জানি না দর্শক আসলে পরিষ্কার হয়েছে কিনা। যে আমি কারো দ্বারা ইনফ্লুয়েন্স না, সাংবাদিক কখনো সাংবাদিক কখনো কাউকে দ্বারা ইনফ্লুয়েন্স হয় না। জি জি, বাংলাদেশে কর্মসংস্থান হবে না আপনি এরকম মনে করছেন পোর্টকে অ্যাক্টিভ না না করলে, কিন্তু যে এফিশিয়েন্ট না করলে।
এফিসিয়েন্ট না করলে।
বাংলাদেশ চেম্বার অফ ইন্ডাস্ট্রিজের সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী গণমাধ্যমকে বলেছেন, বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য রাজনৈতিক সরকারের অপেক্ষায় রয়েছেন। বলেছেন, স্থানীয় বিনিয়োগকারীরা এই বিনিয়োগে আগ্রহ দেখাচ্ছেন না, এই পরিস্থিতিতে বিদেশিরা কিভাবে বিনিয়োগ করবেন। Foreign Investors Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি জাভেদ আক্তার বলেছেন, নতুন নির্বাহী চেয়ারম্যান হয়তো চেষ্টা করছেন, কিন্তু সামষ্টিকভাবে রাষ্ট্র সেই চেষ্টা করছে কিনা সেটা দেখতে হবে। রাষ্ট্রের আইন শৃঙ্খলাজনিত দুর্বলতা কাটেনি, স্থিতিশীলতা নেই, সব বিনিয়োগকারীরা ভাবছেন নতুন সরকার কবে আসবে। আপনি এভাবে ভাবছেন, কিন্তু তারা তো অন্যভাবে ভাবছে।
না, এটা এটা উনি কবে বলেছেন? আমরা তো তাদের কাছে যখন কথা বলি তারা তো আমাদেরকে বলেন যে না, you are doing fantastic work. আপনি যদি অক্টোবর টু ডিসেম্বরের আপনি কোয়ার্টার দেখেন, foreign direct invest four ninety million dollar, যেটা গত চারটা কোয়ার্টারের মধ্যে হাইয়েস্ট ছিল।